আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। Roof Farmer dhaka চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আপনার পেঁপে গাছ যদি ফলন্ত অবস্থায় ছোট ছোট পেঁপে ঝরে যায় এবং গাছটি মোটা না হওয়া, দ্রুত বেড়ে না ওঠা, এ সকল সমস্যা আপনার হাতের নাগালেই আপনার হাতের নাগালে থাকা একটি উপকরণ দিয়ে আপনি সার বানিয়ে সেই গাছে ব্যবহার করলে দ্রুত গাছটি বড় হবে এবং মোটা হয়ে বেড়ে উঠবে এবং ফলনও হবে আগের চেয়ে বেশি। ছোট ছোট পেঁপেগুলো যে ঝরে যাচ্ছিল সেগুলো আর ঝরে যাবে না। এবং আপনার পেঁপে গাছটি ছেলে কি মেয়ে সেটি দ্রুত চেনার উপায়। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনার ভিডিওটি উপকারে আসতে পারে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ চিকন হয়ে বেড়ে উঠছে। এই পেঁপে গাছটি আসলে ছেলে পেঁপে গাছ। ছেলে পেঁপে গাছ চেনার উপায় হলো এক ঝোঁকা ফুল থাকবে, অনেকগুলো ফুল থাকবে, তখনই বুঝবেন যে এই এই পেঁপে গাছটি ছেলে গাছ। এবং পাঁচ সাতটি পাতা হওয়ার পরে এটি চেনা যায়। সেই জন্য আপনারা ছেলে গাছ হওয়ার সঙ্গে সঙ্গে পেঁপে গাছটি তুলে ফেলে দিবেন, ওখানে অন্য কোনো গাছ লাগাবেন। কারণ ছেলে পেঁপে গাছে কখনো পেঁপে ধরে না। অনেকে বলেছে পেঁপে ধরে, আসলে সে বিষয়টি সত্যি নয়। আরেকটি সঙ্গেই সঙ্গে আরেকটি পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, এটি আমার হলো মেয়ে পেঁপে গাছ হয়েছে। এটি দেখতে পাচ্ছেন পেঁপের ফুলগুলো, একটি ফুল বড় এবং ছোট ছোট দুটি ফুল রয়েছে। এই বড় পেঁপে বড় ফুলটি হলো মেয়ে পেঁপে গাছ, এটি আমি যত্ন করব। কিন্তু পেঁপে গাছটি খেয়াল করে দেখবেন এটি খুব চিকন হয়ে বড় হচ্ছে, এটি আমি সেই সারটি ব্যবহার করব। সেই সারটি আর কিছুই নয়, আপনার হাতের নাগালে থাকা ডিমের খোসা। এই ডিমের খোসা সংগ্রহ করে আপনারা ভালোভাবে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এই ডিমের খোসা ব্যবহারের সঙ্গে সঙ্গে আর কি ব্যবহার করবেন সেই সম্পর্কেও আপনাদের জানাচ্ছি। সেই পেঁপের ছেলে পেঁপে গাছটি আমি এখন ফেলে দিব, এখানে অন্য একটি গাছ লাগাবো। ডিমের খোসাগুলো সংগ্রহ করে ভালোভাবে শুকে নেবেন এবং যদি শুকানো কটকটেভাবে যদি না শুকানো সম্ভব হয় তাহলে সেই পেঁপে সেই ডিমের খোসাগুলো ভেজে নিতে পারেন, ভেজে গুঁড়ো করবেন। আর গুঁড়ো করার সময় অবশ্যই খেয়াল করে দেখবেন আপনার ডিমের খোসার গুঁড়োগুলো যেন পাউডার আকারে না হয়, কিছু বড় থাকতে হবে। পাউডার আকারে হলে তেমন কার্যকরী হয় না। তাই ডিমের খোসাগুলো আমি ভালোভাবে সংগ্রহ করে একটি হামাদিস্তা ব্লেন্ডারও করতে পারেন, ব্লেন্ডারে করলে বেশি সম্ভাবনা থাকে, সেই জন্য আমি একটি হামাদিস্তা নিয়ে সেখানে আমি গুঁড়ো করছি। ডিমের খোসাগুলো খুব ঝনঝনে শুকনো থাকার কারণে খুব দ্রুত গুঁড়ো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গুঁড়ো গুঁড়ো ডিমের খোসাটি আমি এখন গাছের গোড়ায় ব্যবহার করব। গাছের গোড়ায় ব্যবহার করার সময় আপনারা গাছের গোড়া যেন গোড়ার মাটি যেন শুকনো থাকে সেই অবস্থায় ব্যবহার করা ভালো এবং এই গাছের গোড়ায় যেন ফাঙ্কাস না হয় সেই জন্য আপনারা কম কিছু ছাই ব্যবহার করতে পারেন। ছাই ব্যবহার করলে ফাঙ্কাস হবে না। এই ডিমের খোসার পাউডার গাছের গোড়ায় ব্যবহার করার ফলে গাছটি দ্রুত মোটা হবে এবং তরতাজা হয়ে বেড়ে উঠবে এবং পেঁপেগুলোর সাইজ খুব বড় বড় হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে যে পেঁপে গাছটি চিকন দেখেছেন এই ডিমের খোসা দেওয়ার ফলে সেই পেঁপে গাছের কীরকম অবস্থা হয় সেই সম্পর্কে একটি ভিডিও আপনাদের অবশ্যই দিব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।